ভিডিওটা ছিল দুর্গাপুজো অষ্টমীর দিনের। সকাল সকাল অঞ্জলি দিয়ে ঘরে এসে সকালের জলখাবার আর দুপুরের রান্নাটা করে হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে।
তে
পুজোর সময় আমার ঘরে থাকতে একদমই ভালো লাগে না। বছরে একবারই তো মা আমাদের কাছে আসে। কত জায়গায় মাকে কত রূপে সাজানো হয়, কি সুন্দর সুন্দর প্যান্ডেল বানানো হয়, সেগুলি না দেখলে হয় বলো? অষ্টমীর দিন গিয়েছিলাম আমরা রানী রাসমণি বাড়ির পুজো দেখতে।
তে
আমরা আগের বছরও রানী রাসমণির বাড়ির পুজো দেখতে গিয়েছিলাম, কিন্তু সেদিন ছিল দশমীর দিন, আমাদের জানা ছিল না সবটা। আমরা দশমীর দিন পৌঁছেছি যখন, তখন ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য আয়োজন চলছিল। কিন্তু এই বছর একদম ঠিক করেই রেখেছিলাম অষ্টমীর দিন আসবো। আর অষ্টমীর দিন এসে এত সুন্দরভাবে মায়ের দর্শন পাবো ভাবতেও পারিনি। আমার মতো কত মানুষ বনেদি বাড়ির পুজো দেখতে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। জানবাজারের রানী রাসমণি বাড়ির দুর্গাপুজো দুশো পঁচাত্তর বছরের পুরনো। শুরু করেছিলেন ওনার শ্বশুর মশাই প্রীতরাম দাস সতেরোশো নব্বই সালে। পরবর্তীকালে আঠারোশো ছত্রিশ সালে এই পুজোর দায়িত্ব গ্রহণ করে রানী রাসমণি স্বয়ং। জানা যায় এই সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের মতন মহান ব্যক্তিদের আগমন হতো এই বাড়ির দুর্গাপুজোতে। রানী রাসমণির বাড়িতে মা দুর্গা তপ্ত কাঞ্চন বর্ণা ও শোলার সাজে সজ্জিতা থাকেন। একচালা বিশিষ্ট দেবী মূর্তিটি সম্পূর্ণভাবে হাত দিয়ে গড়া হয়, কোনো ছাঁচে নয়। ষষ্ঠীর দিন হয় মায়ের চক্ষুদান। জানা যায় রানীমা যখন পুজো করতেন তখন সন্ধি পুজোতে চল্লিশ মণ চালের নৈবেদ্য দেওয়া হতো, এখন এক মণ চালের নৈবেদ্য দেওয়া হয়।
তখন
এই বাড়ির পুজোটা রানীমার বাড়ির পুজো বলেই জানা যায়। রানীমা মারা যাওয়ার পর এই পুজোর দায়িত্ব গ্রহণ করে উনার কনিষ্ঠ কন্যা জগদম্বা আর তার স্বামী মথুরামোহন বিশ্বাস। বর্তমানে এই পুজোর দায়িত্ব পালন করছেন ওনাদের বংশধরেরা। আজও পুরনো রীতি মেনেই কিন্তু এই পুজো অনুষ্ঠিত হয়। আর এটি জানবাজারের একটি ঐতিহ্যপূর্ণ পারিবারিক পুজো হিসেবেই পরিচিত। রানী রাসমণি বাড়ি কলকাতার বনেদি বাড়িগুলোর মধ্যে একটি। বর্তমানে আঠারো রানী রাসমণি রোডের রাসমণি ভবনের পুজোটি বিশ্বাস বাড়ির পুজো নামেই পরিচিত। রানী রাসমণি যখন এগারো বছর বয়স তখন বাবু রাজচন্দ্র দাসের বউ হয়ে প্রথম এই বাড়িতে প্রবেশ করেন। এই বাড়ির ঠাকুর দালানটা বেশ বড় আর ভীষণ সুন্দর দেখতে। এখানে রানীমার মূর্তি রয়েছে, দেখে মনে হচ্ছে রানীমা স্বয়ং সবকিছু দেখাশোনা করছে। ওপরে ঝাড় লণ্ঠনগুলো অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ওনার তিন মেয়ের বাড়িতেই পুজো হয়, আর তিন মেয়ের বাড়ি কিন্তু পাশাপাশি। রানী রাসমণি ছিলেন একজন জমিদার, সমাজসেবী উদ্যোক্তা। রানীমা যখন বেঁচে ছিলেন তখন নিজের দায়িত্ব নিয়ে এই পুজোটা করতেন। তোমাদের ঠাকুর দালান দেখালাম ঘুরিয়ে, এবার চলো বাড়িটা ঘুরিয়ে দেখা।
ভাই।
ভেতরে ঢোকার কোনো অনুমতি নেই, বাইরে থেকেই তোমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি।
শোনা যায় এই বাড়ির পুজোতে স্বয়ং রামকৃষ্ণদেব এসেছিলেন এবং সখী বেশে মাকে চামর দিয়ে বাতাসও করেছিলেন। আগে প্রতিমা বিসর্জন করা হতো মাঝ গঙ্গায় জোড়া নৌকায় করে, এখন বাহকদের কাঁধে করে নিয়ে বাবুঘাটে প্রতিমা নিরঞ্জন করা হয়। রানীমা যখন বেঁচে ছিলেন সেই সময় এই বাড়িটি রানীমার কাছারি বাড়ি ছিল, তাই এই বাড়ি থেকেই রানীমা জমিদারির দেখাশোনা করতেন। এবার তোমাদের দেখাবো রানীমার মেজ মেয়ের বাড়ির পুজো, যেটা আমি আগের বছরও এসেছিলাম দশমীর দিন। রানীমার মেজ মেয়ে কুমারী আর ওনার স্বামী প্যারীমোহনের বংশধরেরা এই বাড়ির পুজো করে থাকেন এখন। এটি চৌধুরী বাড়ির পুজো নামেই পরিচিত। এই বাড়ির প্রতিমাও একচালা বিশিষ্ট হয়, ঠাকুরদালানেই প্রতিমা তৈরি করা হয়। দুর্গাপূজা আর জগদ্ধাত্রী পুজোর সময় এই বাড়ির পুজো দেখার জন্য সবাই প্রবেশ করতে পারবেন। জানবাজারে রানী রাসমণি বাড়ির পুজোটি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির ঐতিহ্য। এখন তোমাদের বলে দেবো জানবাজার রানী রাসমণির বাড়ি তোমরা কিভাবে আসবে। নিউ মার্কেটে এসে রানীমার বাড়ি যাব যে কাউকে জিজ্ঞেস করলেই তারা দেখিয়ে দেবেন। আর ওনার তিন মেয়ের বাড়ি একদম পাশাপাশি, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবেন ওনারা। এই জমিদার বাড়ি বনেদি বাড়ির পুজো নিয়ে কত কত গভীর ইতিহাস আছে যা আমাদের অনেকেরই অজানা রয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল রানী রাসমণির বাড়িটি দেখব, আজ সেই ইচ্ছেটা পূরণ করে দিল মা দুর্গা। রানীমার বাড়ির মা দুর্গাকে দেখে মন ভরে গেল। এই বনেদি বাড়ির পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।